إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيا الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان برحمتك يا أرحم الراحمين. আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ঈদুল ফিতরের নামাজ আদায় করে খুতবা পড়ে তোমার হাবিবের উপর দরুদ শরীফ পড়ে তোমার শাহিনশাহ দরবারে হাত বাড়াইছি গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি বলেছ কোন মোনাজাতের আগে তোমার কাছে চাওয়ার আগে আগে পিছনে যদি দরুদ শরীফ পড়ে সেই দোয়ার মধ্যে তুমি কোনো বাধা রাখো না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি আলিমুল গায়ব, আমরা এখানে যে যে উদ্দেশ্য হাত বাড়িয়েছি আল্লাহ, প্রত্যেকটা নেক মাকসুদ তুমি কবুল ও মঞ্জুর করো গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, রমজানের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত যত আমল আমরা করেছি গো আল্লাহ, লক্ষ লক্ষ কোটি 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 গুণ বাড়াইয়া আকাই আমদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে এখন পর্যন্ত যত মুমিন মুমিনাত নর নারী কবরে চলে গেছেন গো আল্লাহ, আয় আল্লাহ তাআলা সবার উপরে সবটুকুন তুমি পৌঁছায়া দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমাদের ডাইনে বামে সামনে পিছনে যতগুলো কবর আছেন গো আল্লাহ, আয় আল্লাহ তাআলা প্রত্যেকটা কবরকে তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমরা এত গুনাহ করে ফেলেছি আল্লাহ, তোমার কাছে হাত বাড়াইতে লজ্জা হয় আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তুমি বলেছো বান্দা তুমি পাহাড় পরিমাণ গুনাহ করেছো, আমি তুমি আমার কাছে মাপ চাও, আমি আকাশ চম্বী রহমত নিয়ে তোমার গুনাহ মাফ করে দিব। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা যত জীবন পর্যন্ত যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত তোমার গোলামি করার মতন আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ততদিন পর্যন্ত তোমার হাবিবের উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ার মতন আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার হাবিবের প্রত্যেকটা সুন্নাত আঁকড়ে ধরার মতন আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার হাবিবের অনুসরণ অনুকরণ করার মতন আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ।
আয় আল্লাহ তাআলা, আমরা তো ঈদের নামাজ খুব খুশিতে পড়েছি আল্লাহ, কিন্তু আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে রব্বুল আলামিন, তারা তো আফসোস করতেছে গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এখানে যারা হাত বাড়িয়েছে গো আল্লাহ, অনেকের এই পিতা মাতা দুনিয়া ছেড়ে কবরে চলে গেছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তুমি তো শিখাই দিয়েছো কুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের পিতামাতা আমাদেরকে ছোটবেলা যেভাবে লালন পালন করেছেন আল্লাহ, মেহেরবানি করে আমাদের পিতামাতাকে তোমার রহমতের করে লালন পালন করো। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, ঈদের এক জামাতে একসাথে জামাত পড়ার জন্য তোমার যে বান্দারা ডেকোরেশনের ব্যবস্থা করেছেন গো আল্লাহ, আয় আল্লাহ তাআলা একত্রিত করার জন্য রব্বুল আলামিন চেষ্টা করেছে। রব্বুল আলামিন ওই প্রত্যেকটা মানুষকে কাল কিয়ামতের দিন মুসিবতের সময় যখন সূর্য এত নিকটে চলে আসবে, আয় আল্লাহ তাআলা সেদিন তোমার আরশের নিচে তাদেরকে ছায়া দিও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা ওই আমলটা পছন্দ করে কিয়ামতের দিন জান্নাতের উসিলা বানাইয়া দিও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমারও আব্বা নাই গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এখানে যারা হাত বাড়িয়েছেন অনেকে বাড়িতে যাবে, কিন্তু আব্বা বলে ডাকতে পারবে না গো আল্লাহ, আম্মা বলে ডাকতে পারবে না রব্বুল আলামিন। ওই জনম দুঃখী মা বাবা যারা কবরে চলে গেছেন আল্লাহ, মেহেরবানি করে ওই মা বাবার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমরা গুনাহগার বান্দা, তুমি তো রহমানুর রহিম। আয় আল্লাহ তাআলা, যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে তিনশত বছর কেঁদেছিলেন, আয় আল্লাহ তাআলা তুমি মাফ করো নাই, যখন বলেছিলেন রব্বুল আলামিন যখন আমাকে রূহ দিয়েছিলা, আয় আল্লাহ তাআলা তাকায়া দেখি তোমার নামের সাথে আরশে আজিমের মধ্যে একটা নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তখনই আমার মনে হয়েছে যে তোমার নামের পাশে কোনো সাধারণ ব্যক্তি থাকতে পারে না। আয় আল্লাহ তাআলা, ওই নামের উসিলা তুমি আমাকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, তখন তুমি বলেছিলে আদম রে, তুমি যদি সঙ্গে সঙ্গে যদি ওই নামের উসিলা মাফ চাইতা, আমি সঙ্গে সঙ্গে তোমাকে আমি মাফ করে দিতাম। আয় আল্লাহ তাআলা, তোমার ওই হাবিবের উম্মত আমরা। আয় আল্লাহ তাআলা, আমরা তো তোমার কাছে চাওয়ার মতো কোনো সাহস পাই না আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার ওই বন্ধুর উসিলা করে আমাদের জিন্দেগির গুনাহগাতাগুলো মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার ওই বন্ধুর উসিলা করে আমাদের প্রত্যেকটা আরজিকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তাকায়া দেখো ভিক্ষুকের মতন কাঙ্গালের মতন দুই কানা হাত বাড়িয়ে দিয়েছি আল্লাহ। আয় তাআলা আমরা এখানে যে বান্দা আছি ওই বান্দা ছাড়া তোমার বান্দার তো কোনো অভাব নাই গো আল্লাহ, কিন্তু তুমি ছাড়া আমাদের তো আর একটা রব নাই আল্লাহ। আয় আল্লাহ তাআলা, ভিক্ষুক যদি এক বাড়িতে ভিক্ষা করতে যায়, যদি না দেয় আর এক বাড়িতে পায়, কিন্তু আমাদেরকে ফিরাই দিলে আমরা আর কার কাছে যাব আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তাকায় তো মানুষের চোখে চোখে পানি আল্লাহ। আল্লাহ তাআলা তুমি বলেছো জাহান্নামে বয়ে যে ব্যক্তি কান্না করবে, চোখের পানি নাকের ডগা আসা আগে আগে সমস্ত জিন্দেগির গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের নামাজকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের রোজাকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের তারাবির নামাজকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের ইতিকাফকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা এখানে যারা হাত বাড়িয়েছে আল্লাহ প্রত্যেকটা মানুষকে নেক হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের বরফারা ইমাম সাহেব রব্বুল আলামিন অনেক বছর হয়ে গেছে রব্বুল আলামিন উনি দুর্বল অবস্থা আছে। আয় আল্লাহ তাআলা ওনাকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা ওনাকে তুমি নেক হায়াত দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা হায়াত বাড়িয়ে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমরা এখানে যারা হাত বাড়িয়েছি প্রত্যেকটা মানুষের নেক হায়াত তুমি বাড়ায় দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা দ্বীনের খাদিম হিসেবে আমাদেরকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমরা এক হয়ে নেক হয়ে তোমার হাবিবের কি মোহাব্বত করার মতন আমাদেরকে তৌফিক দান করে দাও আল্লাহ। আয় আল্লাহ তাআলা তোমার গোলামি করার মতন আমাদেরকে তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত মালাকুল মউত সামনে এসেছে, যতদিন পর্যন্ত রব্বুল আলামিন কবরের মাটি আমাদের মুখে আসবে, এর আগে আগে রব্বুল আলামিন আমাদের জন্য জাহান্নামের আগুনকে তুমি হারাম করে দিও আল্লাহ। আয় আল্লাহ তাআলা ততদিন পর্যন্ত আমাদের কাছে মৃত্যু পাঠাইও না, আজরাইল পাঠাইও না, মৃত্যু দিও না গো আল্লাহ, যতদিন পর্যন্ত তোমার হাবিবকে স্বপ্নে যুগে আমরা না দেখতে পেরেছি গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকায় দেখো কাঙ্গালের মতন দুইখানা হাত বাড়াই দিয়েছি গো আল্লাহ। আমাদের হাত পাহাড়ের মতো নয়, পর্বতের মতো নয়, দুইখানা ছোট্ট হাত বাড়াই দিয়েছি আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করলে তোমার রহমতের কোনো কমতি পড়বে না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদেরকে আযাব গজবে লিপ্ত করলে রব্বুল আলামিন তোমার কোনো লাভ হবে না আল্লাহ। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের হাওয়ারের উপর তুমি রহমত বর্ষিত করো গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন গরিব দুঃখীর অনেক কষ্ট করে রব্বুল আলামিন হাওরের মধ্যে ধান ক্ষেত লাগাইতে আসছে গো আল্লাহ। শুধু তোমার ভরসা রব্বুল আলামিন একটা ছোট্ট একটা গাছ লাগাইতে আসছে, সেটার মধ্যে তুমি রিজিক দিয়েছো গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা ওই রিজিকের উপর তুমি গজব দিও না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের পাপের জন্য রব্বুল আলামিন আমাদের হাওরের মধ্যে তুমি গজব দিও না গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা সুস্থভাবে ফসল বাড়িতে আনার মতন আমাদেরকে তৌফিক দান করো গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমত আমাদের উপর বর্ষিত করো গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আসমানের গজব আসমানে উঠায় নাও, জমিনের গজব জমিনে দাবায় নাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের মনের অজান্তে জানতে শিরকি বাদাতে কুফরি যত কিসিমের গুনাহ করেছে সমস্ত গুনাহ মাফ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা এখানে হাত বাড়িয়েছে, অনেকে বলতে পারতেছে না কি অজানা গুনাহ করেছি আমরা। আয় আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের আশা আকাঙ্ক্ষা তুমি কবুল ও মঞ্জুর করে নাও গো আল্লাহ। আয় আল্লাহ তাআলা আমাদের কলিজা থেকে বলতেছি গো আল্লাহ, তোমার হাবিবকে স্বপ্ন যোগে দেখার মতন আমাদেরকে তৌফিক দান করো গো আল্লাহ। আসআলুকা ইয়া আল্লাহ, আসআলুকা ইয়া আহাদ, আসআলুকা ইয়া সামাদ, আসআলুকা ইয়া মান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইয়া রব করম তু अगर करे বু বাতে জুবা কো জু দিল পর সর করে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।